নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে নীল আইল্যান্ডে আমাদের দ্বিতীয় দিন, আর সকালবেলা ঘুম থেকে উঠেই ব্যালকনিতে এসে এত সুন্দর চারপাশটা লাগছে, তাই ভাবলাম আপনাদেরকেও একবার সাথে করে নিয়ে আসি।
চলো যাই ব্রেকফাস্ট করতে।
হুম, চলো।
কি সুন্দর লাগছে না চারপাশটা?
দারুণ। ফরেস্ট ইয়েতেই আছি যেন মনে হচ্ছে, ফরেস্টের মধ্যেই।
হ্যাঁ
সুন্দর নৌকা দেখা যাচ্ছে।
হুম, আর এই দেখো রঙ্গন ফুল।
হ্যাঁ,
চলো যাই।
চলো।
ওটা রিসর্টটা রুম থেকে শুরু করে রেস্টুরেন্ট সবটাই কিন্তু ওই বোটের থিমেই বানানো। রেস্টুরেন্টে ঢোকবার আগেই দেখলাম একটা সুন্দর বোট উপর থেকে ঝুলছে, আর এখানে যে চেয়ারগুলো রয়েছে সেগুলো সব এক একটা যেন নৌকা। আজকের ব্রেকফাস্টের মেনু ছিল ভীষণ লম্বা, কোনটা ছেড়ে কোনটা খাবো বুঝতেই পারছিলাম না। দক্ষিণ ভারতীয় খাবার যেমন একদিকে ছিল, তেমনই অন্যদিকে ছিল chicken patty, chole bhature, pancake, cornflakes, French toast, omelette, অনেক কিছু। অত কিছু তো খেতে পারবো না, তাই যতটুকুনি পারবো সেটাই নিয়ে এসেছি।
ঠিক আছে, সাম্বারটা নেবে তো নাও একটু আমার থেকে নেবে।
নারকোল চাটনি আমার ফেভারিট। চাটনিটা ভালো বানিয়েছে।
এটা কি কাপকেক?
কাপকেক।
ভেজ প্যাটিস আর নেবো না, টি কফি নেবো। সব রেডি, জাস্ট তারপরে।
হ্যাঁ, এটা তোমারই বানাচ্ছি।
সবার শেষ পাতে রয়েছে কাপকেক, আমার খুবই পছন্দের একটা খাবার। রাজা এখন চা নিয়ে নিচ্ছে, আর আমিও কাপকেকের সাথে একটু কফি নিয়ে নেব। তারপর তাড়াতাড়ি ব্রেকফাস্টটা কমপ্লিট করে আবার রুমে গিয়ে আমাদেরকে রেডি হতে হবে। ড্রাইভার দাদা বলেছেন যে নটার মধ্যে রেডি থাকতে।
ভালো কাপকেকটা।
দারুণ। এই যে আমরা রেডি হয়ে গিয়েছি। আহ, গাড়িও চলে এসেছে। প্রথমে যাব Sitapur beach. তো এখন নটা দশ ঘড়িতে, চলুন যাওয়া যাক। রোদটা এখন থেকে উঠেছে দেখছো?
হ্যাঁ, গা জ্বালিয়ে দিচ্ছে।
সাড়ে নটা বাজ, সাড়ে নটা নয়, নটা দশ বাজছে, তাতেই এত রোদ বাবা।
আজ অবস্থা খারাপ হবে, দেখা যাক কতটা কি পারি।
হ্যাঁ, আমার তো অলরেডি একটু সর্দি হয়ে গেছে।
দেখা যাক। আমরা এখন সীতাপুর বিচে এসে গিয়েছি। বেশি ডিস্টেন্স ছিল না, পাঁচ মিনিটের রাস্তা। তো এই বিচে কিছুই নেই, জাস্ট বসে বসে সমুদ্র দেখা আর কি। দাঁড়ান আপনাদেরকে দেখাই। এদিকে রয়েছে সমুদ্র আর পিছনের দিকে রয়েছে জঙ্গল।
একটা জিনিস বুঝলাম জানেন, আন্দামানের বাকি জায়গাগুলো ঘোরাঘুরি, ওয়াটার অ্যাক্টিভিটিস করবার পর Neil Island হলো রিল্যাক্সেশনের জন্য একটা উপযুক্ত জায়গা, যাতে আপনি আপনার ক্লান্ত শরীরটাকে একটু জিরিয়ে নিয়ে তারপর বাড়ি ফিরতে পারেন।
দূরের দিকটা দেখলে কিন্তু নীল জল বোঝা যাচ্ছে, ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না যতটা আমরা চোখে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এখানে ঢেউটা বেশি তো, ওই জন্য বালিগুলো সাথে নিয়ে আসে, ওই জন্য জলটা ঘোলাটে।
ঘোলা লাগছে।
ছবি তুলবে?
হ্যাঁ তুলি, তার আগে দেখিয়ে দিই তুমি আজকে কি পরেছো, দেখাও। বাহ সুন্দর লাগছে। চলে এসেছি ভরতপুর বিচে। এখন কটা বাজে? দশটা, দশটার মতন বাজে।
হ্যাঁ, দশটা বাজেনি, দশটা বাজে পাঁচ।
এবার দেখা যাক এখানে কি কি ওয়াটার অ্যাক্টিভিটিস রয়েছে। যদি রাজা সমুদ্রে স্নান করে তাহলে করবে। আমার একটু সর্দি হয়ে গিয়েছে।
রোদটা কমে গেছে, এবার তো সমুদ্রে চান আমি করছি হান্ড্রেড পার্সেন্ট, যদি করতে দেয় আর কি পারমিশন।
হ্যাঁ হ্যাঁ চলো।
পার্কিং স্পটের পরেই দেখছি এখানে সারি দিয়ে অনেকগুলো দোকান রয়েছে। এখানে মুক্তোর জিনিস থেকে শুরু করে টি শার্ট অবধিও পাওয়া যাচ্ছে। আবার খাবার জিনিস চাইলে jhalmuri, lemon soda, fruit salad সব কিছুই দেখছি এখানে বিক্রি হচ্ছে। আসলে এখান থেকে নীল আইল্যান্ডের জেটিটা তো খুবই কাছে, মানুষজন ক্রুজ ধরতে এসে ওখানে অপেক্ষা না করে এই বিচের মধ্যে বসেই খানিকটা সময় কাটিয়ে নেন। তাই জন্যেই হয়তো প্রিয়জনের জন্য কিছু একটু দরকার পড়লে এখান থেকে কিনে সোজা পোর্ট ব্লেয়ারে যাওয়া যাবে। এই বিচটাও অনেকটা এলিফ্যান্টা বিচের মতনই লম্বা লম্বা গাছের ছায়ায় ঘেরা, যার তলায় বসে ঘন্টার পর ঘন্টা আপনি সমুদ্রকে উপভোগ করতে পারবেন।
এখানেও স্টার গেজিং হয়, এই দেখো। ওই যে ওয়াটার অ্যাক্টিভিটিসের জন্য মনে হয় ওই দিকটাতে যেতে হবে।
হচ্ছে কি,
হবে নিশ্চয়ই। ওই যে কাউন্টারগুলো খুবই পরিষ্কার।
জলটা পরিষ্কার আছে দেখো।
ম্যাট রেন্টে পাওয়া যাচ্ছে, রেন্টে পাওয়া যাচ্ছে না নাকি পুরো ম্যাটটা কিনেই নিতে হচ্ছে?
না না, রেন্ট।
রেন্ট?
হ্যাঁ, একশো টাকা করে চাইছে যতক্ষণ।
আচ্ছা, কি সুন্দর না?
হুম।
উনিশশো ষাট সালের আগে নীল আইল্যান্ডে কোনো জনবসতিই ছিল না। তারপর থেকে ধীরে ধীরে রিফিউজিদেরকে এখানে সেটেলমেন্ট দেওয়া হয়। গোটা দ্বীপটায় অসম্ভব রকমের শান্তির পরিবেশ জানেন। কম সংখ্যক বসতি আর আকারে ছোট হওয়ার জন্যেই এই দ্বীপটার নির্জনতাই একে আরও সুন্দর করে তুলেছে।
যে ফটোগ্রাফার দাদা আমাদের ফটো তুলে দিচ্ছিলেন তিনি বললেন এখানকার স্থানীয় বাসিন্দাদের একটি নির্দিষ্ট কার্ড রয়েছে, আইল্যান্ড কার্ড, যার মাধ্যমে তারা সরকারি ক্রুজগুলোতে অর্ধেক ভাড়াতেই যাতায়াত করতে পারেন। তাছাড়াও এখানে বাসিন্দাদের কিছু চিকিৎসা ব্যবস্থাতেও নানান ধরনের ছাড় রয়েছে।
তোমাদেরগুলো মেয়ে খুব দেখে, মেয়ে খুব ভালোবাসে দেখতে, আর বিশেষ করে তোমার দিদিকে।
আচ্ছা, তোমার নাম কি?
এর নাম
আমার নাম প্রতীক্ষা। আচ্ছা, বাহ।
সত্যি তোমার দিদি খুব ভালো। তোমার দিদি মানে এত সুন্দর গায়ক হতো, এই আরো ভালোবাসতে জানে মানুষকে, সত্যি খুব ভালো।
Thank you, অবশ্যই দিদিকে বলবো। খুব ভালো লাগলো আপনাদের সাথে।
হ্যাঁ, না তো তোমরাও ভালো, তোমরাও খুব ভালো।
আমরা এখানে একটা স্যান্ড ব্যাংকের মতো বানানো আছে, এখানে এসেছি। এটা একটু বিচ থেকে একটু আগে অবধি কম জল। এই যে এখানটা একটা বিচটা, ওটা ধরে হাঁটতে হাঁটতে এলাম। আর সব থেকে ভালো ব্যাপার এখানে জলটা পরিষ্কার, দেখুন একবার কাঁচের মতো জল, সুন্দর। এই জায়গাটা অসম্ভব সুন্দর।
এই যে ম্যাক্রুজ যাচ্ছে।
আমার ছবিটা ম্যাক্রুজ ওটা, ওটা চাপা হলো না।
হ্যাঁ, কি সুন্দর লাগছে।
হ্যাঁ, নেক্সট বার চাপবো।
হ্যাঁ,
চলুন, আমাদের এদিকে ফটোগ্রাফি শেষ। এখান থেকে এত সুন্দর লাগছে জলটাকে, ওখানে জেটিটা। এবার আমরা যাব ওখানে কোথাও একটা বসবো। এখন ঘড়িতে বারোটা পৌনে বারোটার মতো বাজে। আমাদের দুটো পর্যন্ত টাইম আছে, তো এক ঘন্টার মতো বসবো। একটার সময় আমরা লাঞ্চে চলে যাব। তারপর দুটোর দিক করে ড্রাইভার দাদা আসবে, যাবো ন্যাচারাল ব্রিজে।
আমরা যখন কোথাও যাই সেখানকার সুন্দর পরিবেশ দেখে মনে হয় এখানকার বাসিন্দারা কত ভালোই না আছে, দিন রাত এত সুন্দর দৃশ্য চোখের সামনে দেখতে পায়। কিন্তু জানেন, ফটোগ্রাফার দাদা বললেন ওনার কলকাতা দেখার শখ বহুত দিনের, কিন্তু এখানে চারিদিকে জল, যানবাহন বলতে ওই তো জাহাজ আর প্লেন। জাহাজ সময় সাপেক্ষ, এখান থেকে অনেকগুলো দিনই লেগে যায় কলকাতা যেতে, আর প্লেন হলো ব্যয় সাপেক্ষ। সুতরাং ওনার এখনও অবধি কলকাতা যাওয়ার সুযোগ হয়ে ওঠেনি।
এই যে ভারতপুর বিচে এতক্ষণ ঘুরে আসার পর একটা বসার জায়গা খালি ছিল, এখানেই দুজনে বসে যাব।
হয়ে যাবে এখানে দুজন।
হয়ে যাবে, আরামসে হয়ে যাবে। লো টাইড আসতেই এই দিকে একটা স্যান্ড ব্যাংক তৈরি হয়েছে, আর মাঝখানটাতে একটু একটু জল রয়েছে। দূরে দূরে অনেক স্যান্ড ব্যাংক দেখতে পাওয়া যাচ্ছে। ওই দূরে একটা স্যান্ড ব্যাংক রয়েছে, এইদিকে মানুষজন যাচ্ছে। ওই তো ওই দূরে স্যান্ড ব্যাংকটাতে চলেও গেছে মনে হয় দুজন। প্রথম জন গেলে বকা খাবে, কিন্তু লাস্ট জন গেলে বকা খাবে না।
যে এখানে একটা স্যান্ড ব্যাংকের মতো তৈরি হয়েছে।
আমরা হেঁটে হেঁটে এলাম এই অবধি।
আমরা হেঁটে এলাম, আমরা বিচ থেকে কিন্তু অনেকটা দূরে। ওই দেখুন বিচটা।
হুম, অন্তত এতক্ষণ ছিলাম।
এবার এখানে কিছু ফটোগ্রাফি করব। ওই কালো ওই কালো কালোগুলো মনে হচ্ছে কোরাল।
এখনো দেখো বালিটা নরম, পা দিয়ে বুঝতে পারছো? হ্যাঁ, পা দিয়ে বুঝতে পারছো বালিটা এখনো পুরোপুরি শক্ত হয়নি, নরম আছে।
হ্যাঁ, নরম আছে।
এখন যেখানটাতে আছি এটা একটু আগে মাঝ সমুদ্র ছিল, সেই স্যান্ড ব্যাংকটা তৈরি হয়ে গিয়েছে। আবার একটা দূরে দেখা যাচ্ছে স্যান্ড ব্যাংক, ভাবছি ওইটাতে যাবো নাকি, কিন্তু বোঝা যাচ্ছে না কতটা ডিপ হবে। তো আর একটা সামনে দেখতে পাচ্ছি, ফার্স্টে ওটাতে যাই, তারপরে সামনে এই একটা স্যান্ড ব্যাংক তৈরি হয়েছে আবার, এটাতে এখন আমরা যাচ্ছি। এখন জলই এতটা মতন হবে।
জলটাতে হাঁটতে এত ভালো লাগছে, আর যেতে ইচ্ছা করছে না আমাদের।
ঠান্ডা ঠান্ডা বাঁশি বাজানো।
আমরা Bharatpur beach থেকে চলে যাচ্ছি, একটার মতো বাজে। এবার আমরা লাঞ্চ করব, তারপর ন্যাচারাল বিচে যাব।
হ্যাঁ, এইখানে লো টাইড অলরেডি শুরু হয়ে গিয়েছে, মানে ওইদিকেও আমরা পাবো।
প্রকৃতির কি আশ্চর্য সৃষ্টি বলুন, যতই দেখি ততই মনটা ভরে যায়। এই যে দূরে যেখানে এই মানুষগুলোকে দেখা যাচ্ছে, কিছুক্ষণ আগে এই জায়গাটাই ছিল গভীর সমুদ্র। সকালবেলা যখন আমরা ভরতপুর বিচে আসি তখন ওই জায়গাটাতে যাওয়াটা আমরা কল্পনাও করতে পারতাম না, কিন্তু দেখুন কি সুন্দর ওই দিক থেকে হেঁটে ঘুরে আমরা চলেও এলাম।
রোদে কেমন লাগছে?
মুখ চোখ পুড়ে একদম মনে হচ্ছে শরীরের ভিতর পর্যন্ত পুড়ে গেছে।
আমরা এই দোকানে এসেছি মিক্সড ফ্রুট খেতে আর ঝালমুড়ি খাবো।
হ্যাঁ, আজ হালকা লাঞ্চ।
হুম, এই যে আমাদের ঝালমুড়ি তৈরি হয়ে গিয়েছে, খেয়ে দেখো তো কেমন। আমি তো টেস্ট করে দেখলাম, ভালো।
হুম, মুড়িটা আমার সবসময় ফেভারিট।
আমরা লক্ষ্মণপুর টু, এই যে এই পাশেও জঙ্গল আর এই পাশেও জঙ্গল, আর মাঝখান দিয়ে ছোট্ট সরু রাস্তা।
আপনারা আমাকে অনেকেই কমেন্টে জানতে চাইছিলেন এখানকার গরমটা কীরকম। আমাদের ওখানে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে যেরকম গরম পড়ে, এখন এখানকার গরমটা ঠিক ততটাই।
কোড়ালের উপর দিয়ে সবাই হেঁটে হেঁটে যাচ্ছে।
কত কোরাল দেখো,
হ্যাঁ,
এগুলো ডেড কোরাল।
এগুলো সব ডেড ডেড করা।
ওই পাশে গিয়ে লাইভ আছে।
আচ্ছা,
এখানকার সমুদ্র সৈকত এতটাই পাথুরে যে আমরা দুজনে শক্ত জুতো পরে আসলেও পায়ের মধ্যে এগুলো লাগছে জানেন। আর তাছাড়াও এখানে পা খুবই সাবধানে ফেলতে হচ্ছে, কারণ মাঝে মধ্যে একটা দুটো কোরাল এতটাই স্লিপ করছে যে পড়ে যাওয়ার সম্ভাবনাও রয়েছে। আর এই শক্ত সৈকতের মধ্যে যদি কেউ পড়ে যায় তাহলে হাত পা কাটার সম্ভাবনা চূড়ান্ত। লক্ষ্মণপুর টু বিখ্যাত হলো এই মৃত কোরাল দিয়ে তৈরি সমুদ্র সৈকত আর প্রাকৃতিক ব্রিজের কারণে।
এই যে Natural bridge,
কোরাল দিয়ে তৈরি।
কি বড়! হ্যাঁ, ফটোতে দেখলে বোঝা যায় না, সামনেতে দেখলে বোঝা যাচ্ছে কত বড়।
না, কত বড়, কত মাছ এখানে।
কিছু নিয়ে আসলে ফিট করা যেত ওদের।
হ্যাঁ
এই যে এখানে সব ইয়ে পাথরগুলোতে আটকে দিয়েছে, আর সমুদ্রে এখন জল জল বাড়বে সবগুলো।
হ্যাঁ, চলে যাবে।
ক্লাইমেট চেঞ্জের কারণে সমুদ্রের তাপমাত্রা, অ্যাসিডিফিকেশন যখন ধীরে ধীরে বেড়ে যায় তখন এই সামুদ্রিক অমেরুদণ্ডী প্রাণীগুলোর মৃত্যু হয়। আমার আশেপাশে এখন যেগুলোকেই দেখছেন, যেগুলোকে পাথর বলে মনে হচ্ছে, আসলে কিন্তু সেগুলো কোরাল। এগুলো অনেক সময় হিউম্যান টাচের কারণেও এদের মৃত্যু হয়, কারণ এদের উপরের যে আত্মরক্ষার স্তরটা থাকে হিউম্যান টাচের জন্য সেগুলো নষ্ট হয়ে যায়। তো এই কোরালগুলোর দেহে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম কার্বনেট থাকে, তাই তাদের মৃত্যুর পর তাদের দেহটা এরকম শক্ত খোলস বা শক্ত পাথরে পরিণত হয়।
কোন
পরবর্তীকালে সমুদ্রের ঢেউয়ের ধাক্কার কারণে এগুলো এইরকম বড় বড় ব্রিজের সৃষ্টি করেছে।
এটা তো ইউটিউবের পেমেন্ট।
শুনতে পাওয়া যায় দু হাজার চার সালে আন্দামানে যে সুনামি এসেছিল, সেখানে এই ন্যাচারাল ব্রিজগুলোই নাকি গোটা নীল আইল্যান্ডকে সুনামির হাত থেকে রক্ষা করেছিল।
ওই যে দূরে আরো একটা ন্যাচারাল বিচ দেখতে পাওয়া যাচ্ছে, এই যে ব্রিজটা পুরো কোরাল দিয়ে তৈরি।
এটা Howrah bridge ওয়ান, এটা Howrah bridge two. Seriously?
আমার না তখন থেকে একটা জিনিসই মনে হচ্ছে যে যখন সমুদ্রের জল আসে এটা কি পুরো ভরে যায়, মানে এর নিচে দিয়ে, এটা কি জলের নিচে থাকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নাকি কোনো এক সময়ে এতটা জল ছিল তো এই জন্য ব্রিজটা ফর্ম হয়েছে?
না এগুলো সব ডুবে যায় মনে হয়।
আচ্ছা, তাহলে তো পুরো সেই ওই যে লম্বা লম্বা গাছগুলো ওই অবধি জল থাকে হবে। এই আরেকটা, এটা ফার্স্ট Natural bridge. আর এইদিকে রয়েছে সমুদ্র।
ব্লু সি, বেশ ভালো জায়গাটা।
নীল জল।
এই যে এখানে কিছু জীবন্ত কোরাল রয়েছে। আসলে যখন হাই টাইড থাকে তখন এই জায়গাটা সমুদ্রের অনেকটাই নিচে থাকে, তো সেই জন্য কয়েকটা জীবন্ত কোরাল এখানে আমরা দেখতে পেলাম। আর যখন লো টাইড হয়ে গিয়েছে তখন জলগুলো কোরালের ফাঁকে ফাঁকে আটকে যাওয়ার জন্য কিছু কিছু ছোট ছোট মাছও সেখানে আটকে পড়েছে। এখানে আসবার সময় বাইরে কিছু গাইড দাদাদেরকে দেখছিলাম, ওনারা ওই পনেরোশো টাকা মতন নেন, তার মধ্যে ওনারা এই গোটা বিচটাকে ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দেন। তো আপনারা চাইলে ওনাদেরও সাহায্য নিতে পারেন।
দিকটা একটা ছোট্ট বিচের মতো হয়ে আছে, অনেকটাই দূর কিন্তু, বুঝলে, অনেকটাই দূর। সবাই বিচটার দিকেই যাচ্ছে। বিচটা দিয়ে যাওয়াটা ইজি হবে, আমরাও ভাবছি বিচটা দিয়েই যাবো। দেয়ালগুলো দেখো, দেয়াল পর্যন্ত মনে হয় জল চলে যায় যখন জল আসে।
এতটাই গরম এখানে যে অনেক কম মানুষই এই দিকটা করে আসছেন। এদিকে আরও একটা Natural bridge রয়েছে। আমরা ভাবলাম যে আবার কবে এখানে আসা হবে, তাই এসে যখন এখানে পড়েইছি তাই এগুলোও একবার ঘুরে আসি।
বাহ, এই দিকটা একটু কম লোকই এসেছে। যত দূর দেখা যাচ্ছে তত দূর ডেড কোরাল। ওই দূরে একটা আমরা আইল্যান্ড দেখতে পাচ্ছি, ছোট্ট মতো একটা আইল্যান্ড।
এটা হচ্ছে সেকেন্ড ন্যাচারাল ব্রিজটা। ওই দিক থেকে কিন্তু এই অংশটা দেখতে পাওয়া যাচ্ছিল না, এর সামনের দিকটাই দেখতে পাওয়া যাচ্ছিল। এদিকে আসবার পর এই অংশটা দেখতে পাওয়া যাচ্ছে।
চলুন এবার ফেরার পালা। এত গরম আর রোদ, সাথে করে যেটুকুনি জল নিয়ে এসেছিলাম সেটাও শেষ হয়ে গিয়েছে, তাই যাওয়ার সময় ভাবছি একটু ডাবের জল খেয়ে যাব। এত গরমের মধ্যে এই ডাবটুকুনি যেন অমৃতর মতন লাগছে। ঘড়িতে এখন রাত নটা, আমাদের ডিনার করা হয়ে গিয়েছে। আমরা তাই হাঁটতে হাঁটতে যাচ্ছি একটু সমুদ্রের দিকে। আজকের মতন শেষবার একটু সমুদ্রকে দেখে আসবো।
কালকে এই বিচটাতেই আমরা ডিনার করছিলাম, সময়টা খুব ভালো কেটেছিল।
দারুণ।
আজকেও ফাঁকা আছে, ভাবছি এই শ্যাকগুলোতে একটু বসবো, বসে একটু সমুদ্রকে দেখবো। এইদিকে রয়েছে সমুদ্র, দেখো ক্যামেরার মধ্যেও রাত্রিবেলা নীল জলটা বোঝা যাচ্ছে।
হুম,
দুটো জিনিস আমাদের বাকি থেকে গেল আন্দামানে, হয়তো এর জন্য আবার আসা হবে। একটা জিনিস হচ্ছে স্কুবা, আর দ্বিতীয় জিনিস হচ্ছে বায়ো ইলুমিনেন্স, যেটা দেখতে পাওয়া যায় আন্দামানে, Night kayaking.
Night kayaking.
Night kayaking আর স্কুবা। স্কুবাটা তাও হ্যাভলকে হচ্ছে, কিন্তু নীলে বন্ধ। আর নাইট কায়াকিংটা এখন পুরোই বন্ধ রয়েছে। আশায় রইল কখনো ওটাও হয়তো দেখতে পাবো। এই যে আমরা শ্যাকে বসে পড়েছি, এবার রাত্রিবেলা একটু সমুদ্রটাকে উপভোগ করব, তারপর রুমে ফিরে যাব। আজ তাহলে ভিডিওটা এই পর্যন্তই। আজ আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলে খেয়াল রাখবেন।
তো থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।
আমাদের এই আন্দামানের সিরিজটা আপনাদের কীরকম লাগলো কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন।